আমাদের টঙ্গিবাড়ি থানা যেহেতু এতায়াতি সংখ্যালঘু কিছু আছে এবং সারা বাংলাদেশেও রয়েছে, তা আমাদের এখানে বেশ কয়েকটা লোক রয়েছে, তাদের নাম আমি চিহ্নিত করে দিই, আপনাদেরকে চিহ্নিত রাখেন। এরা সন্ত্রাসী, এরা সন্ত্রাসী মদতদাতা। আমাদের এই পাশেই গ্রাম যে দেলবাড়ি, গোলাবাড়ির যে আমাদের স্কুলের টিচার মাসুম স্যার, ওনার কাছে আপনার ছেলে সন্তানদেরকে স্কুলের শিক্ষার জন্য, বাংলা অঙ্ক শিক্ষার জন্য আপনারা পাঠাতে পারেন, কোনো আপত্তি নেই আমাদের। কিন্তু ওনার কাছে দ্বীনের দাওয়াত তাবলীগের কাজ শেখানোর জন্য কেউ আমরা পাঠাতে পারি না, পারি না। একই অবস্থায় আছে আমাদের আমজাদ স্যার বিটি কলেজে। আপনার ছেলে মেয়ে যদি বিটি কলেজে পড়ে পড়ুক, তার কাছে বাংলা অঙ্ক ইংরেজি পড়ুক, কিন্তু তার সাথে দাওয়াতি তাবলীগের কোনো উগ্রপন্থী মেহনত করতে দেওয়া যাবে না। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের বাজারের মধ্যে একজন ব্যবসায়ী, প্রসিদ্ধ ব্যবসায়ী এবং দুলাল হাজী সাহেব, আপনারা সবাই চিনেন। আপনাদের জমিতে সার প্রয়োজন হইলে, বীজ প্রয়োজন হইলে তার দোকান থেকে আনেন, কোনো আপত্তি নাই। কিন্তু তার লিডারে, তার নেতৃত্বে, তার মাধ্যমে কোনো দাওয়াতে তাবলীগের কাজ টঙ্গিবাড়ি থানায় হবে না ইনশাআল্লাহ। আমরা কেউ করতে দেব না। এবং এই সমস্ত লোকগুলি হচ্ছে এই যে টঙ্গীর ময়দানে যে 17 তারিখ দিবাগত রাত্রে যে ঘটনা ঘটে গেল, তাদের মদতদাতা। তারা কোনো না কোনো ভাবে সাথী এখান থেকে পাঠাইছে, এই তথ্য আমাদের কাছে আছে। এরপর আপনাদের কাছে আমি শেষ কথা বলে শেষ করে দেব। এখন বলেন, এই টঙ্গীর ময়দানে যে সন্ত্রাসী বাহিনী আমাদের সাথী ভাইদেরকে শহীদ করলো, তারা যদি এখন আপনার আমার খুব সন্নিকটে থাকে, আমাদের কি করণীয়? না, না, তারা যদি, এই খুনিগুলো যদি আমার আপনার চোখের সামনে এসে দাঁড়ায়, তারা যদি আমার আপনার চোখের সামনে এসে মেহনত করে, আমার আপনার এই মুহূর্তে কি করণীয় বলেন? এই মুহূর্তে আমাদের রক্তে রঞ্জিত হচ্ছে, হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, আমার ভাই শহীদ, আর তারা আবার দিনের দাওয়াতি মেহনত নিয়ে, এই উগ্রপন্থী মেহনত নিয়ে আমাদের টঙ্গিবাড়ি রেজিস্ট্রি মসজিদে তারা অবস্থান করতেছে। আমার কাছে এই তথ্য আসছে, আমার কাছে এই তথ্য আসছে। এখানে একটা এতায়াতি জামাত আছে। আমাদের কি করণীয় আপনারা বলেন? আমাদের কি করণীয় আপনারা বলেন? তাদেরকে উপযুক্ত জবাব দিয়ে আমি শেষ করছি। তাদেরকে উপযুক্ত জবাব দিয়ে টঙ্গিবাড়ি থানা থেকে বিতাড়িত করে আমরা ইতিহাস করব, আমরা নজিরবিহীন একটি ঘটনা ঘটাবো, যাতে সারা বাংলায় আর কোথাও কোনো এতায়াতি জামাত ঢুকতে না পারে। এই জন্য যারা মুরব্বী আছেন তাদেরকে আমি প্রস্তাব রাখবো, আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল শেষে আমরা বড় একটি জামাত, আমরা যে তাদেরকে ভদ্রভাবে বলবো, এই মসজিদ যেন 1 ঘন্টার মধ্যে ত্যাগ করে। যদি ত্যাগ না করে, পরবর্তীতে তাদের অবস্থা কি হবে আমরা কেউ বলতে পারি না।